বাঁশরী একটি নজরুল চর্চা কেন্দ্রের উদ্যোগে শুদ্ধ সুর ও বাণীতে নজরুল সংগীত আগমনী গানের কর্মশালা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ও শনিবার সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত রঘুনাথপুর জলসাঘর সঙ্গীত একাডেমিতে কর্মশালা অনুষ্ঠিত হয়। জলসাঘর সঙ্গীত একাডেমি কমিটির সভাপতি অমিতেশ বিশ্বাসের সভাপতিত্বে প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন বিটিভির শিল্পী তারেক নট্ট।
ভরা নদীর কূলে কূলে
গোপালগঞ্জ জেলায় প্রায় শতাধিক সঙ্গীত শিক্ষার্থী এই কর্মশালায় অংশগ্রহণ করেন। এ সময় জলসাঘর সঙ্গীত একাডেমির অধ্যক্ষ বিটিভি সঙ্গীত শিল্পী মহানামব্রত সরকার দ্বীপ, প্রভাষক মানবেন্দ্র বিশ্বাস, বিপ্লব বিশ্বাস, বিষ্ণুপদ বিশ্বাস, সঙ্গীত শিল্পী জ্যোতিষ বিশ্বাস, তবলা শিল্পী সুভাষ বিশ্বাস, শঙ্কর মালাকার, কনজ বিশ্বাস, সাংবাদিক হেমন্ত বিশ্বাস, সমাপ্তি বিশ্বাস, মৌসুমী বিশ্বাস, ভোলা বিশ্বাস, দীপ বিশ্বাস, সুবর্ণা বালা, দীপালি বিশ্বাস, ব্যাংকার সুব্রত রায়, রনি গোপাল সহ কমিটির নেতৃবৃন্দ, অভিভাবক, শিক্ষার্থী ও শুভাকাঙ্ক্ষীবৃন্দ উপস্থিত ছিলেন।
তালটা থেমে যাবে পরে একসাথে মা এসেছে রে, আবার মা মা এসে ধরে মা এসেছে রে, মা এসেছে, মা এসেছে, উঠিল কলরোল। আরেকবার। ভরা নদীর কূলে কূলে শিউলি শালুক পদ্ম ফুলে জোরে মায়ের আশার আভাস দিলে আনন্দ হিল্লোল। সাবি করব খরচ কে নীল আকাশে টোল, সেই খুশিতে ওরে মা এসেছে রে। মা।
এই সবার মধ্যে চকলেট আছে, বাইরে পরে যাও, বাইরে পরে যাও, এখানে দাঁড়াও। আমার মাথা দেখা যায় না। ডিঙি ভাড়া দিলে কাজ হবে না।
শহরে। দ্বিতীয়ত আমি গোপালগঞ্জ জেলায় এই সুযোগটি পেয়েছি, এই জন্য গোপালগঞ্জবাসীকে আমার পক্ষ থেকে নজরুলের শুভেচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এবং আরো ধন্যবাদ জানাচ্ছি আমি মহানামব্রত ভাইদিকে যে আমাকে তার এই প্রতিষ্ঠান জলসাগর একাডেমিতে রঘুনাথপুরে এই সুযোগটি করে দেওয়ার জন্য। যেহেতু আমাদের শারদীয় দুর্গোৎসব চলে এসেছে, মায়ের কিছু আগমনী গান মানে দুর্গার সঙ্গীত, এই গানগুলো খুব কম শ্রুত। এই গানগুলো প্রথম সর্বপ্রথম আমরাই বাঁশরী শিল্পীরা প্রথম প্রচার করি ঢাকা থেকে। এরপর এখন ভারতেও, এখন পশ্চিমবঙ্গে এই গানগুলো রেকর্ড হচ্ছে। আমি আজকের প্রথম গানটি শিখেছি আনন্দরে আনন্দ, এরপরে মা এসেছে মা এসেছে গানটি আমরা সবাই দলীয়ভাবে গাইব। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমরা গানে চলে যাই।